শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো রবিবার, সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, 9টা মতন বাজে, স্নানও হয়ে গেছে আমার। আজকে আর রান্নাঘরে ঢুকবো না, আজকে আগে ঠাকুর ঘরের দিকে যাব। কালকের জন্য ফল টলগুলো সব আনিয়ে রেখেছি, ওগুলোকে ফ্রিজে কোনোটা বাইরে যেটা যেদিকে থাকে সেগুলোকে ঠিকঠাক জায়গায় রাখি, রেখে তারপরে রান্নাঘরে আসবো।
কাল যেহেতু অনেক সকালবেলা পুজো হবে, তাই ফল টলগুলো আজকেই আনিয়ে রেখেছি। কালকে ভোরবেলা উঠে ধুয়ে আমি আমার টাইম মতন করে নিতে পারবো, কিন্তু বাজারের অপেক্ষায় থাকলে তাহলে অনেক দেরি হয়ে যাবে। চলো তাহলে দেখাই কি কি বাজারে এসছে। এই যে এটা ভুজির সবজিটা, আর পেয়ারা, জামরুল, এগুলো ফ্রিজের মধ্যে না রাখলে সব নষ্ট হয়ে যাবে। আপেল, শসা, লিচুর ডালগুলো ছাড়িয়ে দিই। হ্যাঁ,
এটা ভালো এটা
ও এখানে আবার তাল শাঁসটা আছে।
এখানে কিছু তোমরা নেই।
চলো এই দুটো জিনিস আগে রেখে দিই, বাকিগুলো একটা পর একটা নিয়ে আসছি। কালকেই তো ফ্রিজটা পরিষ্কার করেছি একদম, এই জন্যই আরও পরিষ্কার করেছি। পুজো আচ্ছার দিনে ঠেকা ঠেকি ছোঁয়াছুঁয়ি হবে না। এই যে চলো ফলগুলো তাহলে সব একবারে ঢুকিয়ে দিই। এই যে ফলগুলো সব এই জায়গাগুলোতে রেখে দিয়েছি। এবার ঠাকুরের বাসনগুলো কটা বের করে দিতে পারলে, এখানে আরও ফল রয়েছে। আম কটা ভিজিয়ে দিই। আর এই যে কলাগুলো কাঁচা কাঁচা এনে রেখে দিয়েছে, কালকে ভালোভাবে পেকে যাবে। কলা একটু পাকাই লাগে সিন্নিতে, ওই জন্য আজকেই আনিয়ে রেখেছে, কালকে ভালো করে পেকে গেলে সিন্নিতে মাখতে সুবিধা হয়। চলো তাহলে এই আমটাও ভিজিয়ে দিই। আর এখানে দশকর্মার জিনিস এটাতে, আর এটাতে মনে হচ্ছে একটু মালপোয়া নাড়ু ঠাড়ু হবে, তার জন্য সব এগুলো তো আনা রয়েছে। এই যে এটাতে গুড়, পুজোরই সব সামগ্রী। চলো তাহলে এগুলোকে বাইরেটা রাখি, রেখে ঠাকুরের বাসন বের করি আগে। এই যে আম কটা এখানে ভিজিয়ে দিলাম, ভিজুক আমটা। আর এই যে বাসনগুলো সব বের করে রেখে দিলাম, সময় নিয়ে কেউ না কেউ ঠিক মেজে দেবে। হ্যাঁ, আমি মাজলেও মাজতে পারি, অনেক বাসন পড়ে। চলো তাহলে এই পর্যন্ত এখানে থাক ঠাকুর ঘরে, বাকিটা আবার রান্নাঘরে যাই, ওদিকে কাজটা সামলে এসে আবার বিকেলবেলা থেকে আবার ঠাকুরের কাজ শুরু হবে।
দিয়ে ঠাকুর ঘর সেরে অনেকক্ষণ বেরিয়ে পড়েছে। এখানে আমার কাজ অনেকটা এগিয়েও গেছে, এই যে ভাত হয়ে গেছে, এখানে উচ্ছে ভাজাটা বসিয়েছি, আর এখানে পোস্ত হবে, এই কিছু করবো না, একটু ডাল করবো আর পাঁপড় ভেজে দেবো, ব্যাস। এই সকালে আজকে এই হয়ে যাবে। আর ব্রেকফাস্টে ব্রেড আনিয়েছি, ওই খেয়ে নেবো। এক্সট্রা বাড়তি এত কাজ ওই করতে করতে আর সময় হয়ে মানে কুলোতে পারছি না। তার মধ্যে এই গরম, কে জানে কাল কি হবে। আর যদি একটু ভগবানের নাম করে মানে একটু বৃষ্টি হয় তাহলে আরাম। বেশি লোকজন হবে না ঠিক কথা, তাও যে কজন বাড়ির লোকজন আছে এই গরমের মধ্যে একদম সারাটা দিন না। অন্যান্য দিন কি হয়, আমরা কাজ সারি দিয়ে এসিতে গিয়ে বসে পড়ি, কিন্তু পুজোর সময় তো সেটা করলে চলবে না। সকালে তো দেখলে বাসনগুলো সব বের করেছিলাম ঠাকুরের, এখন সব মেজে নিলাম। যা গরম লাগছে বাপরে। অন্যান্য দিন এই জানলা দিয়ে হাওয়া দেয়, আজ কোনো হাওয়া নেই। হয়ে গেছে, অনেকক্ষণ ধরে মাজছে ঠাকুরের বাসন তো ছোট বড় সব মিলিয়ে মিশিয়ে অনেকখানি। অনেকগুলোই হয়ে গেছে, আর যেগুলো আছে আবার বিকেলে মাজা হবে। কীরকম চকচক করছে না? একটু তেঁতুল দিয়ে বুলিয়ে আর বেশ করে রগড়ে দিয়েছি স্কচ ব্রাইট দিয়ে। এগুলো তো ছোটো বাসনগুলো, আর এই যে এদিকে সব বড় বাসনগুলো মেজে এখানে উপর করে রেখেছি। আরও বেরোবে, ছোট বড় অনেক বাসন রয়েছে বের করা হয়নি, ওগুলো বের করব। এখন একটু আমি জল খাই আর চতুর্দিকে আলো জ্বেলে রেখে দিয়েছে গরমের মধ্যে। না চলো তাহলে রাখি, আবার জানি না কখন ক্যামেরাটা অন করতে পারবো। আজ বিকেলেও যাওয়ার আছে, একটু মিষ্টি দোকানে যাব, মিষ্টির অর্ডার দেওয়ার আছে। চলো তাহলে আরেকবার ফ্রেশ হতে হবে মনে হচ্ছে।
কালকের জন্য বরফ সঞ্চয় করছি, এত তো ঠান্ডা জল হয়ে উঠবে না মনে হয়, যা গরম পড়েছে এমনি টেবিলে জল রাখা যাচ্ছে না, তাই ভাবলাম একটু বরফ সঞ্চয় করি, কালকে থেকে করছি। সন্ধ্যেবেলায় রেডি হয়েছি, একটু বেরোবো। সকালে বলছিলাম একটু মিষ্টির দোকানে যাব, কিছু মিষ্টির অর্ডারটা আছে আর টুকটাক কিছু কালকের কেনাকাটি আছে, ওগুলো করব। বাড়িতে এসেও অনেক কাজ আছে করতে হবে, কালকের জন্য কিছু জোগাড়ও করে রাখবো ভাবছি, নারকেল টারকেলগুলো কুড়ে রাখলে সুবিধা হয় আর কি। চলো তাহলে যাই, বাইরে যা গরম জানি না কি হবে কালকে, এখনও পর্যন্ত বৃষ্টির কোনো নামগন্ধই নেই। চলো তাহলে যাই। ওদিকে তরকারিটা বসিয়ে আসলাম। বাবারে কি গরম, দেখো সিঁদুরও ঘেমে নিয়ে মাথা থেকে পালিয়ে যাচ্ছে। তরকারিটা বসিয়ে দিয়েছি, এবার বিছানাটাকে ঠিক করে নিই। আর বিছানার অবস্থা দেখবে, এই হলো আমার বিছানার কন্ডিশন। চলো তাহলে বিছানাটাকে পাল্টে নিই, আর এই যে এই চাদরটা পাতবো। চলো তাহলে চাদরটাকে পেতে নিই। এই হচ্ছে আমার বেডের ফাইনাল লুক। এই যে গা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। উফ বাবারে কি প্রচুর গরম, আর ঠিক একই বেডরুমে এসি চালিয়ে কাজ না করলে কিচ্ছু কাজ করা যাবে না। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে কালকের পুজোর জন্য একটু কাজ এগিয়ে রাখবো ভেবে। এই যে এখানে এক থালা নারকেল, এগুলোকে কুড়াতে হবে। আর এদিকে কাজু কিশমিশ আর পেস্তা, আর এটা হচ্ছে যে শুকনো নারকেল, এগুলোকেও কুচাবো, মালপোয়া হবে আর সিন্নিতে দেওয়া হবে বলে। চলো তাহলে এগুলো এই কাজগুলো চটপট সেরে নিই। প্রথমে এই নারকেলগুলো কুড়ে নিই ঠিক এইভাবে।
এই যে এখানে বাদামগুলো সব কোচানো হয়ে গেছে, এই যে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, এইগুলো দিয়েই মালপোয়া আর সিন্নি দুটোতেই হয়ে যাবে। আর রাত্রি অনেক হয়ে গেছে, এবার খেয়ে শুয়ে পড়বো। তাহলে ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর আগামীকাল তো একটা দারুণ পুজোওয়ালা ব্লগ আসতে চলেছে, তো চলো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।